এই যে জয় ভাই, একবারে কোরবানি ঈদ উপলক্ষে একবারে আপডেট যে কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে নিয়ে আসছি, একবারে আপডেট ওই কালেকশনগুলো। হ্যাঁ, 1 থেকে 2.5 বছরের সাইজ। এই যে বর্তমানে এই মালগুলো খুবই ভালো চলতেছে, এগুলো হচ্ছে আপনার জর্জেট ওয়াশ বলে। কোরবানি ঈদের একবারে আপডেট যে কালেকশনগুলো এই যে এই বছর সবচেয়ে যে কোরবানি ঈদে যে মালটা হিট করছে এই মালটা হচ্ছে এই মালটা।
জি, জর্জেট ওয়াশের ভিতরে,
হ্যাঁ, জর্জেট ওয়াশের মধ্যে 16, 18, 20, প্রিন্টের মধ্যে 22, 24, 26 সাইজ।
প্রিন্টের ভিতরে
প্রত্যেকটা মালে কিন্তু কাজ কোয়ালিটি ফিনিশিং উপরে রেট হবে। যেগুলো আছে আপনার ওয়াশের মধ্যে, এগুলো রেট শুরু আমাদের কাছে 70 টাকা থেকে শুরু করে 130-40 টাকার মধ্যে।
সুন্দর তো একদম।
খুবই সুন্দর ডিজাইন ভাই, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট হবে এগুলো। এটাও আছে আপনার 22, 24, 26 সাইজের মধ্যে। জি, ঈদ উপলক্ষে আমাদের কাছে বিভিন্ন ধরনের ঈদ কালেকশন আসছে আমাদের কাছে।
এগুলো সব নতুন কালেকশন না?
জি, এগুলো সম্পূর্ণ যে মালগুলো দেখতেছেন সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো। এগুলোরও কিন্তু রং কস কালার প্রিন্ট 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে। বা 28, 30, 32 তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, 28 দোকান ভিজিট করে অবশ্যই মালগুলো নেবেন। এই যে এগুলোর রেট আমাদের কাছে 32 থেকে 42 সাইজ।
180 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 180 থেকে শুরু। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনার ওয়াশের মধ্যে বিভিন্ন ধরনের মাল চলতেছে বর্তমানে। হ্যাঁ, এলেক্সের মাল আছে, কারচুপি আছে, কারচুপি ছাড়া আছে, সব ধরনের মাল আছে আমাদের কাছে।
সুন্দর তো, হ্যান্ডট্যাগ সহ থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো হবে।
মানে মেয়ে থেকে শুরু করে মেয়ের মা পর্যন্ত সব কালেকশন পাওয়া যাবে আর কি।
জি, সব কালেকশন পাওয়া যাবে। এই যে এটাও আছে আপনার 42, 44, 46-এর মধ্যে। কোনো মাল দেখা যায় যদি নিয়ে বিক্রি করতে না পারে তাহলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপডেট যে মালগুলো আছে আপডেট মালগুলোও নিতে পারবে। বর্তমানে কিন্তু ভাই বেশি চলতেছে প্রিন্টের মালগুলো। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মালগুলো নেবেন। বর্তমানে পাকা সাইজের মাল 32 থেকে 42, এই যে এগুলো রেট পড়বে আপনার 350 টাকা।
পাকা সাইজের মাল।
এটা হচ্ছে আপনার 28, 38টা 290 টাকা।
আচ্ছা
আর এটারে 32, 42 আছে 350 টাকা। জি, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখা 64 জেলার মধ্যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। মাল হাতে পাওয়ার পরে আমাদের পেমেন্টটা পরিশোধ করতে পারবেন। আর আমাদের এখান থেকে আপনার মাল অর্ডারে 12 থেকে 15 ঘন্টার মধ্যে আপনি নিশ্চিত হোম ডেলিভারি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট লেডিসদের জন্য, সেটা হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট। আজকে এমন একটা শপের সন্ধান দেবো যেখানে আপনারা কম দামে খুব ভালো ভালো এবং গর্জিয়াস ঈদের বাইরের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে আছি পাটোয়ারী গার্মেন্টসে, আমাদের সাথে আছেন এই শপের ওনার।
ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে আসলে তো নতুন নতুন সব কালেকশন পাওয়া যায়, সবগুলো ঈদ কালেকশন।
জি জি জি,
তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে দেখাবো আপনার জিরো সাইজ থেকে শুরু করে আমি আজকে একবারে ফ্রি সাইজ পর্যন্ত মাল দেখাবো। তো কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো আপনার না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের নতুন কালেকশনগুলো আসছে।
আচ্ছা জি,
এই যে এই মালগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মধ্যে, এগুলো হচ্ছে 0 থেকে 1 বছরের সাইজ, জর্জেট ওয়াশের মধ্যে।
আচ্ছা,
এরপর এই যেগুলো আছে আপনার ওয়াশের মধ্যে, এগুলো হচ্ছে ওয়াশের মধ্যে, এগুলো হচ্ছে 0 থেকে 1 বছরের সাইজ।
ওয়াশের ভিতরে
সবগুলোর সাথে আপনার প্যান্ট থাকবে, গেঞ্জি কাপড়ের একটা প্যান্ট থাকবে এগুলোর সাথে। এগুলো রেট শুরু আমাদের কাছে 70 টাকা থেকে শুরু করে 130-40 টাকার মধ্যে।
70 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু করে 130-40 টাকার মধ্যে জিরো সাইজের এই মালগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, এই যে এগুলো আছে আপনার জিরো সাইজের মধ্যে ওয়াশের মধ্যে। এরপর এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার ওয়াশের মধ্যে।
ওয়াশের ভিতরে এই দেখেন।
হ্যাঁ, ওয়াশের মধ্যে একবারে কাপড়টা একবারে সফট কাপড় হবে, এগুলো রং কস কালার 100% গ্যারান্টি দেওয়া থাকবে মালগুলোর।
আচ্ছা,
এরপর যারা ওয়াশ ছাড়া এসি কটনের মধ্যে চায়, এই যেগুলো আছে আপনার এসি কটনের মধ্যে।
এসি কটনের ভিতরে
হ্যাঁ, এসি কটনের মধ্যে কাপড়টা একবারে সফট কাপড় হবে। এই যে ডিজাইনটা দেখেন, কোটি দেওয়া আছে জিরো সাইজের মধ্যে।
সুন্দর কালেকশন তো।
এগুলোর রেটও শুরু হবে আপনার 70 থেকে 140-50-এর মধ্যে, জিরো সাইজের মধ্যে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার 16, 18, 20। হ্যাঁ, 16, 18, 20, 16, 18, 20-এর মালগুলো মূলত হচ্ছে আপনার 1 থেকে 2.5 বছরের সাইজ।
16, 18, 20, 1 থেকে 2.5 বছর।
হ্যাঁ, 1 থেকে 2.5 বছরের সাইজ। এই যে বর্তমানে এই মালগুলো খুবই ভালো চলতেছে, এগুলো হচ্ছে আপনার জর্জেট ওয়াশ বলে, জর্জেট ওয়াশের মধ্যে 16, 18, 20 জর্জেট ওয়াশের মধ্যে এগুলা সব ধরনের সাইজে আমাদের কাছে আছে।
জি,
এই যে দেখেন, এটা আপনার লেস দেওয়া আছে, নিচে একটা নেটের পার্ট দেওয়া আছে, এরপরে এই যে এখানে সুতি Can can দেওয়া আছে, আস্তর দেওয়া আছে, অনেকগুলো পার্ট থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা, এই ক্যান ক্যানারি আছে। আচ্ছা
কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে, যারা একটু ভালো কোয়ালিটির মাল চায় তাদের জন্য এই মালগুলো।
জি,
এরপর আবার এই যেগুলো আছে বর্তমানে এই মালগুলো খুব ভালো চলতেছে, মানে লিলেনের মধ্যে কম রেঞ্জের মাল, লিলেনের মধ্যে, লিলেন প্রিন্টের মধ্যে এগুলোর রেট পড়বে, এই যে লিলেনের এই ধরনের মালগুলোর রেট পড়বে আপনার 180 থেকে 230, 240 পর্যন্ত 16, 18, 20-এর।
আচ্ছা, 180 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 180 থেকে শুরু। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে। কোনো কাস্টমার যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল business করবে, তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মাল নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল সবগুলো মাল।
আচ্ছা,
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার 16, 18, 20।
16, 18, 20,
হ্যাঁ, 16, 18, 20 এসি কটনের মধ্যে। এগুলো হচ্ছে মূলত 1 থেকে 2.5 বছরের সাইজ, 1 থেকে 2.5 বছরের সাইজ। আমি সাইজ বাই সাইজ প্রত্যেকটা মাল দেখাবো আজকে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার 16, 18, 20, 16, 18, 20 ওয়াশের মধ্যে।
16, 18, 20।
এগুলো হচ্ছে আপনার ওয়াশের মধ্যে বিভিন্ন ধরনের মাল চলতেছে বর্তমানে। এই যে বেশিরভাগই রানিং মাল হচ্ছে আপনার লিলেন আর ওয়াশের মালগুলো, এটা আছে আপনার ওয়াশের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে এই বছর সবচেয়ে যে কোরবানিতে যে মালটা হিট করছে, এই মালটা হচ্ছে এই মালটা 16, 18, 20 প্রিন্ট করা, নিচে এসি কটনের প্রিন্ট করা আছে, এখানে আপনার লেস দেওয়া আছে, সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো হবে।
জি,
এই যে হাতা দেওয়া আছে, সম্পূর্ণ হাতা দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে মালগুলো প্রিন্ট করা থাকবে।
আচ্ছা
এগুলো তো আমাদের কাট দেওয়া আছে প্রত্যেকটা মালেই।
আচ্ছা
এটা আমাদের কাছে 16, 20 আছে, 22, 26 আছে, 28, 32 আছে, সবগুলো সাইজ আছে। এক কথা আপনার 1 থেকে শুরু করে আপনার 8-9 বছর পর্যন্ত এই ডিজাইনের সাইজগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এরপর জি, এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার 16, 18, 20, 16, 18, 20 সিকোয়েন্সের কাজ করা, 16, 18, 20 সিকোয়েন্সের কাজ করা।
যে 16, 18, 20। আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে 16, 18, 20।
প্রিন্টের ভিতরে।
এছাড়াও আমাদের কাছে হাজার হাজার ধরনের মডেল আছে। যারা জর্জেটের মধ্যে নিতে চায়, জর্জেটের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের মডেল আছে। যে আমাদের এই সাইডে যে ডিসপ্লে করা এই মালগুলো, এগুলো হচ্ছে আপনার 16, 18, 20-এর মধ্যে, 16, 18, 20-এর মধ্যে খুবই সুন্দর মাল এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা যারা ভালো শোরুমের জন্য নেবেন তারা নিতে পারবেন। এই যে আর একটা মাল আছে, এটা হচ্ছে আপনার 16, 18, 20-এর মধ্যে। একবার সম্পূর্ণ প্রত্যেকটা মালে কিন্তু সাইজ ফিনিশিং একবারে ফাঁকা হবে, ফাঁকা সাইজের মধ্যে হবে প্রত্যেকটা মালে। যেহেতু এখন গরমের সিজন চলতেছে, একটু সুতি মালগুলো বেশি চলতেছে, তাই আমি আজকের ভিডিওতে আপনার সুতি মালগুলো বেশি দেখাবো। এরপর এই যারা এটা এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে।
জর্জেট ওয়াশের ভিতরে
হ্যাঁ, জর্জেট ওয়াশের মধ্যে 16, 18, 20, 16, 18, 20, এগুলো সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির হবে এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এরপর যে সাইজগুলো দেখাবো আপনার 22, 24, 26 সাইজ।
22, 24, 26 সাইজ।
হ্যাঁ, 22, 24, 26 সাইজ। এগুলো হচ্ছে আপনার মূলত আপনার 2 থেকে 6 বছরের সাইজ, 2 থেকে 6 বছরের সাইজ।
আচ্ছা, 2 থেকে 6 বছরের।
এই যে ফার্স্টে আমি দেখাবো এই যে এই মালটা সাইজ আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার 22 24 26 সাইজটা।
জি, চমৎকার একটা ডিজাইন দেখছেন,
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, এগুলা যে কোনো দোকানে নিলে বিক্রি হবে ভাই।
রাইট।
এগুলা আমি প্রত্যেকটা মালের রেট বলতেছি না ভাই, অনেক কাস্টমারকে রিকোয়েস্ট করে যে ভাই ভিডিওতে রেটগুলো বললেন না, রেটগুলো বলার কারণে আমাদের খুচরা দোকানের সমস্যা হয় খুচরা, এই জন্য আমরা রেটগুলো বলতেছি না। যারা নিয়ে business করবেন বা শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা মালের রেট বলে দিব।
আচ্ছা স্যার, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য।
জি, এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার 22 24 26। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন এই মালটার রেট পড়বে আপনার 330 টাকা।
22 24
আমি প্রত্যেকটা মালের রেট বলতেছি না, জাস্ট ধারণা দিতেছি। এই যে এটা 22 24 26, এটা রেট পড়বে আপনার 330 টাকা।
330 টাকা
জি, এরপরে এই যে এটা আছে আপনার প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে 22 24 26 সাইজ।
প্রিন্টের ভিতরে।
প্রত্যেকটা মালে কিন্তু কাজ কোয়ালিটি ফিনিশিং উপরে রেট হবে। এই যে এটা আছে আপনার কলার দেওয়া, কলার সিস্টেম দেওয়া, 22 24 26 সাইজ। এরপর এই যে আরেকটা মাল আছে, এগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে লিলেন প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
লিলেন প্রিন্টের মধ্যে যারা একটু কম রেঞ্জের মাল বিক্রি করে, দেখা যায় এই মালটার রেট হয়েছে আপনার 22 24 26 230 টাকা।
জি,
230 টাকা এগুলো নিয়ে অনায়াসে কিন্তু 300-400 টাকা বিক্রি করতে পারবে, 400 টাকা খুচরা বিক্রি করতে পারবে এই মালগুলো।
বিক্রি করতে পারবে
এরপর এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে, সুতির ভিতরে।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে সুতির ভিতরে 22 24 26।
আচ্ছা
কাজের কোয়ালিটিটা দেখেন ভাই, সম্পূর্ণ একবারে কাপড়ের কোয়ালিটি, ইউনিটিকা কাপড়ের মধ্যে সেলাই ফিনিশিং খুবই ভালো হবে। কোনো মাল দেখা যায় যদি নিয়ে বিক্রি করতে না পারে তাহলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপডেট যে মালগুলো আছে আপডেট মালগুলোও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার ওয়াশের মধ্যে।
ওয়াশের ভিতরে, মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াশের মধ্যে, জি, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট হবে এগুলো। এটাও আছে আপনার 22 24 26 সাইজের মধ্যে, 22 24 26 সাইজ, এগুলোও কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে।
আচ্ছা স্যার, ঘেরটা অনেক বড় ঘের একদম।
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার চায়না কাপড়ের মধ্যে, চায়না কোয়ালিটির মধ্যে, চায়না কোয়ালিটির মধ্যে এটা আছে আপনার 22 24 26 সাইজ।
জি,
এই যে 22 24 26 সাইজ, খুবই সুন্দর ডিজাইন ভাই।
22 24 26 সাইজ, সুন্দর তো একদম
এগুলো নিলে দেখা যায় অনায়াসে কোনো দোকানে নিলে এগুলো বিক্রি হবে ইনশাল্লাহ। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, বর্তমানে কিন্তু ভাই বেশি চলতেছে প্রিন্টের মালগুলো। যারা পুরাতন ব্যবসায়ী বা পুরান ব্যবসা, যারা আগে থেকে ব্যবসা তারা অবশ্যই জানা, যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মালগুলো নেবেন। বর্তমানে এই ধরনের মালগুলো দেখা যায় 12 মাসে চলে।
আচ্ছা আচ্ছা,
যেমন জর্জের যে মালগুলো, এই ধরনের মালগুলো কিন্তু শুধুমাত্র ঈদমুখী, ঈদের বাজারে এই মালগুলো বেশি চলে, কিন্তু এগুলো 12 মাসে চলে।
জি,
আপনার দোকানে থাকলে এগুলো 12 মাসে বিক্রি হবে এই মালগুলো।
বিক্রি করতে পারবে।
এরপর সাইজ দেখাবো আপনার 28 30 32।
28 থেকে 32 কালেকশন দেখাবো।
হ্যাঁ, 28 30 32, এগুলো হচ্ছে 22 24 26। ভাই ডিজাইন কিন্তু 22 24 26-এর ডিজাইন দেখাইছি আমি এখানে 8-9টা, কিন্তু 22 24 26 ডিজাইন বর্তমান আমাদের দোকানে 70 থেকে 80টা ডিজাইন আছে 22 24 26।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
স্বল্প টাইমে তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি কোয়ালিটি এই ধরনের কোয়ালিটির মালগুলো আছে আমাদের কাছে, এই ধারণাটা দেওয়ার জন্য এই মালগুলো দেখাইতেছি।
জি, রাইট।
এরপর এই যেগুলো হচ্ছে 5 থেকে 9 বছরের সাইজ।
5 থেকে 9 বছরের সাইজ।
হ্যাঁ, 5 থেকে 8-9 বছরের সাইজ, 28 30 32, 28 30 32।
আচ্ছা আচ্ছা,
এগুলোরও কিন্তু রং কস কালার প্রিন্ট 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালেই।
সুন্দর কালেকশন দেখছেন, একদম গেটটা কত বড়, মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
জি জি, এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 28 30 32। যারা হাতা দেওয়া চাইতেছে, মানে হাতা দেওয়া 28 30 32 মাল কিন্তু অধিকাংশ মালে হাতা ছাড়া হয়।
28, জি,
যারা হাতা দেওয়া মাল লাগবে 28 30 32-এ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে 28 30 32-এ হাতা দেওয়া মালগুলোর মধ্যে।
মানে যার যেমন চাহিদা, যে হাতা ছাড়া হাতা সহ নিতে পারবে আর কি।
জি, যার যেমন চাহিদা। জি, আর কোনো মাল দেখা যায় যদি নিয়ে বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যেহেতু এখন সময় শেষ পর্যায়ে, তাহলে আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকান ভিজিট করে অবশ্যই মালগুলো নেবেন। এই যে একটা মাল আছে, এটা আছে আপনার 28 30 32-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
ওয়াও, ইউনিক ডিজাইন তো ভাই, গলাটা কাজ থাকবে, প্যাটার্নটা খুব সুন্দর কাজ থাকবে।
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার কোটি সিস্টেম।
আচ্ছা, কোটি সিস্টেম
হ্যাঁ, কোটি সিস্টেম, এটা আছে আপনার 28 30 32-এর মধ্যে, এটারও হাতা দেওয়া আছে।
28 থেকে, এই দেখেন বিশাল বড় কিন্তু কাজ থাকবে একদম গলা থেকে শুরু করে ফুল প্যানেল
জি জি, এই যে এই সিকোয়েন্সগুলো কিন্তু একবারে নতুন বেরিয়েছে। এগুলো কিন্তু এমনি দূরের থেকে বা ক্যামেরা দেখা যেতে পারে যেগুলো সুতার কাজ, এগুলো কিন্তু সুতার কাজ না, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে?
এই সিকোয়েন্সগুলো একবারে নতুন বেরিয়েছে, এগুলো সিকোয়েন্সের কাজ হবে।
আচ্ছা,
এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার 30 থেকে 40 সাইজ।
30 থেকে 40 সাইজ,
হ্যাঁ, 30 থেকে 40 সাইজ, 30-40 সাইজগুলো হয়েছে মূলত আপনার 6 থেকে 12 বছরের সাইজ।
6 থেকে 12 বছরের সাইজ,
হ্যাঁ, 6 থেকে 12 বছরের সাইজ। এই যে ফার্স্টে দেখাবো আপনার প্রিন্টের মাল।
প্রিন্টের মাল।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে লিলেন প্রিন্ট, চায়না লিলেন প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে আপনার 32 থেকে 42 সাইজ।
ওয়াও, দেখেন 32 থেকে 42 সাইজ।
হ্যাঁ, 32 থেকে 42 সাইজ।
হ্যাঁ,
এগুলোর রেট আমাদের কাছে 32 থেকে 42 সাইজ 300 থেকে শুরু করে আপনার 420 টাকা পর্যন্ত আছে এই ধরনের মালগুলো।
আচ্ছা আচ্ছা,
300 থেকে শুরু হবে, রেট পড়বে আপনার 420 টাকা পর্যন্ত।
বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের আছে, যার যেমন রেঞ্জের দরকার বলবেন।
হ্যাঁ, বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি আছে। আর যে এই মালগুলো দেখেন কাটচুপি মাল, এই যে এগুলো কিন্তু সামনের দিকে থেকে সুতি মালগুলো কিন্তু এই ধরনের মালগুলোই চলবে বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে কাটচুপি করা, হ্যাঁ, গলার কাজটা একটু দেখেন ভাই, এই যে একবারে কাটচুপি কাজ করানো, খুবই সুন্দর ডিজাইন এগুলা।
কাজচুপি করা, ওয়াও, ডিজাইনটা দেখছেন আনকমন, গেটটা অনেক বড় গেট,
জি, গেটটা অনেক বড় গের হবে, প্রত্যেকটার গের কিন্তু খুব ভালো গেরের মধ্যে হবে। এই যে আরেকটা মাল আছে, এটাও আপনার কাটচুপি কাজ করা। হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ এলেক্সের মাল আছে, কাটচুপি আছে, কাটচুপি ছাড়া আছে, সব ধরনের মাল আছে আমাদের কাছে।
কাজচুপি কাজ করে অ্যাডাল্ট মেয়েদের জন্য একদম, মানে আপনার দোকান ভিজিট করলে।
না আসলে বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সবগুলো স্যাম্পল দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যার যেমন কালেকশন দরকার শুধু ফোনে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, যার যেমন কালেকশন দরকার সে ওই। এরপর এই যে অনেকে অনেক জায়গায় খোঁজে ওয়াশ মালের মধ্যে বড় মালগুলা, 34 38 মাল ওয়াশের, এই যে আমাদের কাছে আছে 34 38 32 42 ওয়াশের মাল আছে।
এই দেখেন অনেকগুলো পার্টের, হ্যাঁ, এই দেখুন সুন্দর তো হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি, এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো হবে। আর চাইলে আপনারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলও business করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স
এই যে আরেকটা মাল দেখেন, এটাও আছে আপনার 32 থেকে 42 সাইজের মধ্যে।
32 থেকে 42 আছে।
হ্যাঁ, 32 থেকে 42 সাইজের মধ্যে।
এই যে গলা থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু কাজ থাকবে এবং দেখছেন ঘেরটা কিন্তু একদম ভারী কাজ করা।
এরপরের সাইজগুলো হচ্ছে আপনার 42, 44, 46 সাইজ। 42, 44, 46 সাইজগুলো মূলত হচ্ছে আপনার এক্সট্রা সাইজের যে মালগুলো, ওই মালগুলো থেকে আমি কয়েকটা মাল দেখাই।
আচ্ছা
আপডেট যে মালগুলো আসছে, এই যে একটা মাল দেখেন, হ্যাঁ একবারে ইউনিক কালেকশন।
জি, দেখেন কত বড় সাইজ,
দেখেন গিরের কাজটা দেখেন, এই যে গলার কাজটা দেখেন, এখানে কোটি দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন এগুলো, কাটচুপি কাজ করা।
কারচুপি কাজ করে না, আবার কোটি সিস্টেম।
হ্যাঁ কাটচুপি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন,
এই দেখেন গেটটা কিন্তু বিশাল গেট, এবং গেটটা কিন্তু কাজ থাকবে, এই যে গেটের এই যে পাইপটা কিন্তু সুন্দর কাজ থাকবে, ঠিক আছে।
বিশাল গেরের মধ্যে হবে এগুলা।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 42, 44, 46। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স।
আচ্ছা
এই সিকোয়েন্সগুলো আগে তো আমরা দেখছি শুধুমাত্র গোল্ডেন কালার, সিলভার কালার, এই ধরনের সিকোয়েন্স, কিন্তু বর্তমানে এই যে সিকোয়েন্সগুলো বের হয়েছে নতুন, এই যে গলার কাজটা দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এখানে।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো আপনার একদম মানে মিডিয়াম মেয়ে থেকে শুরু করে একদম অ্যাডাল্ট মেয়েদের সব কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ এক ব্রাইডালদের পর্যন্ত। এই যে এই আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, মানে মেয়ে থেকে শুরু করে মেয়ের মা পর্যন্ত সব কালেকশন পাওয়া যাবে আর কি।
জি সব কালেকশন পাওয়া যাবে। এই যে এটাও আছে আপনার 42, 44, 46-এর মধ্যে।
আচ্ছা, 42 থেকে একদম 44 সাইজ পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ বা অনেকে এগুলার কিন্তু আপনার 52, 54, 56 টিকিট লাগায়, এগুলোকে আপনার 42, 44ও বলতে পারেন, 52, 54, 56 বলতে পারেন। এই যে এরপর এই যে লিলেনের এই কালেকশনগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার ফাঁকা সাইজের মাল, ফাঁকা সাইজের মাল 32 থেকে 42।
আচ্ছা জি, পাকা সাইজের মাল
এই যে এগুলো রেট পড়বে আপনার 350 টাকা।
350 টাকা, এগুলো পাইকারি প্রাইস কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ 350 টাকা 32, 42। হ্যাঁ পাইকারি প্রাইসটা। এগুলোর সাইজ হচ্ছে আপনার 6 থেকে 12 বছরের সাইজ।
আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার 32, 42। এটা দুইটা সাইজ আছে, 28, 38 আছে, 32, 42 আছে।
32 42।
28, 38টা নিলে 330 টাকা, আর 32, 42টা নিলে 350 টাকা।
আচ্ছা
এরপর এই যে আরেকটা আছে, এটারও দুই গ্রুপ, 28, 38, 32, 42। 28, 38 হচ্ছে আপনার 290 টাকা, এটা হচ্ছে আপনার 28, 38টা 290 টাকা, আর এটারও 32, 42 আছে 350 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটারও দুই গ্রুপ আছে, 28, 38 আর হচ্ছে 32, 42, 290 আর হচ্ছে 350।
এই দেখেন যার যে দামে লাগবে সেটা বলবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই সাইজগুলো হচ্ছে আপনার 290 টাকা।
290 টাকা করে এগুলো।
হ্যাঁ 28, 38। আর এগুলার সেম ডিজাইনের আপনার 32, 42 আছে 350 টাকা।
জি।